Hello and welcome to Dr. Pobitro's World. আমি ডাক্তার পবিত্র মহন্ত। আজকে আমরা কথা বলবো ব্রয়লার এবং লেয়ার মুরগির, মানে আমরা যে ব্রুডিং পিরিয়ডে অ্যান্টিবায়োটিক ইউজ করি, সেই ক্ষেত্রে লেয়ার ব্রয়লার যেটাই হোক, সেখানে ব্রুডিং পিরিয়ডে আমরা কোন ধরনের অ্যান্টিবায়োটিক দেওয়াটা উচিত এবং সেটা কেন গুরুত্বপূর্ণ, এই বিষয়টা নিয়ে কথা বলবো। So let's make it clear. আমরা একটা কথা সবাই জানি যে ব্লাইন্ডলি অ্যান্টিবায়োটিক ইউজ এটা মানেই কিন্তু স্মার্ট ম্যানেজমেন্ট, এরকম না ব্যাপারটা। তো ব্রুডিংয়ে আমরা ধরে নিই যে এটা একটা fundamental period for poultry. So এই সময়টাতে যদি আমরা মুরগিকে ভালো একটা ফান্ডামেন্ট না দিতে পারি, তাহলে কিন্তু সেই মুরগি থেকে কখনো কাঙ্ক্ষিত ফলাফল বা প্রফিট অর্জন করা সম্ভব না। সো ব্রুডিং পিরিয়ডটাতে আমাদের ম্যানেজমেন্টটা থাকতে হবে একদম সায়েন্টিফিক এবং সেই সাথে সেফ এবং কার্যকরী। সো চলুন আগে আমরা প্রথমে আলোচনা করব যে ব্রুডিংটা কি এবং ব্রুডিংয়ে কেন অ্যান্টিবায়োটিক দরকার হয়। ব্রুডিং মানে হলো বেসিক্যালি মুরগির প্রথম 0 থেকে 14 দিন, অর্থাৎ ডে ওল্ড চিক থেকে শুরু করে 14 দিন পর্যন্ত এই যে আর্লি স্টেজ বার্ডের, এই স্টেজে তার ইমিউন সিস্টেমটাকে ডেভেলপ করার জন্য আমরা টেম্পারেচার, হিউমিডিটি, ফিডিং, ওয়াটারিং সব কিছু একটা সায়েন্টিফিক মেথডের ভেতর দিয়ে মেনটেন করতে হয়। যদি এই বিষয়গুলা বা এই টেম্পারেচার, হিউমিডিটি, ফিডিং, ওয়াটারিং এগুলো যদি মেনটেন না করা হয়, তাহলে বাচ্চা বা মুরগির চিক্সের যে ইমিউন সিস্টেম, এই ইমিউন সিস্টেমটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ কম বয়সী মুরগির যেহেতু ইমিউন সিস্টেমটা ফুললি ডেভেলপড হয় না, তো ওই সময়ে তাকে আমরা কিছু ম্যানেজমেন্ট দিয়ে তার ইমিউন সিস্টেমটাকে ডেভেলপ করার চেষ্টা করব। এটার নামই হচ্ছে ব্রুডিং। তো এখানে কি কি কাজ করতে হয়? মুরগির টেম্পারেচার, ব্রুডিংয়ের টেম্পারেচার, হিউমিডিটি, মুরগির ফিডিং, মুরগির ওয়াটারিং, এই সবগুলো বিষয় একটা নির্দিষ্ট উপায়ে বা সায়েন্টিফিক মেথডে আমরা মেনটেন করার চেষ্টা করি, যাতে করে মুরগি কোনো ক্রমে ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন বা ভাইরাল কোনো ইনফেকশন দ্বারা আক্রান্ত না হয়। যেমন মুরগি ব্রুডিং পিরিয়ডের যে রোগগুলোর সম্মুখীন বেশি হয়, এর মধ্যে সব থেকে কমন হচ্ছে নেভাল ইনফেকশন, অর্থাৎ আমরা যেটাকে বলতেছি ওমফালাইটিস, নাভি কাঁচা রোগ। তো এটা একটা সমস্যা থাকে যদি আমরা সঠিকভাবে ব্রুডিং করতে না পারি। এরপর ইয়োক স্যাক ইনফেকশন, মুরগির ডিম্বথলি বা কুসুমথলি যেটাকে আমরা বলি, এটাতে ইনফেকশন হতে পারে। বেসিক্যালি ইনফেকশনগুলো হয় সালমোনেলা ইকোলাই জনিত কারণে, যেটাকে আমরা ব্রডলি বলে থাকি কোলিব্যাসিলোসিস। এছাড়া সিআরডিও হতে পারে, ক্রনিক রেসপিরেটরি ডিজিজ, যেটা খুব আর্লি মুরগিতে দেখা যায় যদি ব্রুডিং ঠিক মতো না হয়। তো এই ইনফেকশনগুলো যেহেতু হয়, এগুলো সবগুলো মোটামুটি ব্যাকটেরিয়াল ইনফেকশন। আর যেহেতু চিক্সের ইমিউন সিস্টেম তখনও ডেভেলপ হয় না, যার কারণে এরা ইজিলি এই ব্যাকটেরিয়াল ইনফেকশন দ্বারা কন্টামিনেশনে চলে আসতে পারে। তো এই অবস্থায় কিছু আমরা প্রোফাইলেকটিক অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করি, রোগ হওয়ার আগেই আমরা ব্রুডিং পিরিয়ডেই শুরু করে দিই। তো এটার মানে এই না যে মুরগির গ্রোথ বা প্রোডাকশনটাকে আমরা প্রমোট করতেছি, কিন্তু আমাদের টার্গেটটা হচ্ছে এই সময় অ্যান্টিবায়োটিক ইউজ করে আমরা বাচ্চার যে আর্লি চিক্স মর্টালিটিটা হয়, এই মৃত্যু হারটা আমরা যতদূর সম্ভব কমায় আনার চেষ্টা করব। সো এখন আমাদেরকে যেহেতু এই ইনফেকশনগুলোকে চেক দিতে হবে, সো অ্যান্টিবায়োটিক এই ক্ষেত্রে ব্যবহার করা জরুরি। কোন অ্যান্টিবায়োটিকগুলো আসলে সেফ এবং ইফেক্টিভ, আমি দুটো কথা বলি, মানে এখানে দুটো টার্ম ইউজ করলাম, একটা হচ্ছে সেফ, একটা হচ্ছে ইফেক্টিভ। তাই মানে আমাকে এমন ধরনের অ্যান্টিবায়োটিক মুরগির ব্রুডিং পিরিয়ডে ব্যবহার করতে হবে যেগুলো মোটামুটি নিরাপদ, ব্যবহার করা নিরাপদ, যাতে করে মুরগির ভবিষ্যৎ পারফরমেন্স খারাপ না হয়। আর একই সাথে যে অ্যান্টিবায়োটিকটা আমরা ইউজ করবো সেটা তার সর্বোচ্চ মাত্রার কার্যকারিতা প্রদর্শন করবে, যেটাকে বলতেছি ইফেক্টিভনেস বা এফিকেসি। তো এখন প্রশ্ন হলো কোন অ্যান্টিবায়োটিক এই দুইটা কাজ করবে, একই সাথে সেফ এবং ইফেক্টিভনেস দুটা কোন অ্যান্টিবায়োটিক দ্বারা পাওয়া যায়। তো বাচ্চার ক্ষেত্রে মুরগির ব্রুডিংয়ে আমরা অ্যামোক্সিসিলিন এবং ক্ল্যাভুলানিক অ্যাসিড, যেটাকে আমরা জয়েন্টলি বলতেছি অ্যামোক্সিক্ল্যাব, এই টাইপের যে অ্যান্টিবায়োটিকগুলো আছে অ্যামোক্সিসিলিন, ক্ল্যাভুলানিক অ্যাসিড, এইগুলো হচ্ছে চিক্সের লাইফে, মুরগির ছোট বাচ্চার যেগুলো, তাদের লাইফের জন্য এটি হচ্ছে সব থেকে নিরাপদ antibiotic, safe for early chicks life. কারণ এই গ্রুপের অ্যান্টিবায়োটিক একই সাথে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এবং গ্রাম নেগেটিভ দুই ধরনের ব্যাকটেরিয়াকে কাভার করে। তার মানে আমরা যদি এই অ্যান্টিবায়োটিকটা মুরগির আর্লি স্টেজে ব্রুডিং পিরিয়ডে ব্যবহার করে থাকি, তাহলে কিন্তু মুরগি দুই ধরনের ব্যাকটেরিয়াকেই কাভার করতে পারতেছে, মানে দুই ধরনের ব্যাকটেরিয়াকেই এই অ্যান্টিবায়োটিক মারতে পারতেছে এবং মুরগিটা সেফ থাকতেছে, নিরাপদ থাকতেছে। সো এই অ্যামোক্সিক্ল্যাব বা অ্যামোক্সিসিলিন ক্ল্যাভুলানিক অ্যাসিড আমরা কিভাবে ইউজ করব? এখানে ডোজ হচ্ছে প্রতি গ্রাম প্রতি 2 লিটার পানিতে ব্যবহার করতে হবে 3 থেকে 5 দিন। এটা হচ্ছে আমরা ট্রিটমেন্ট পারপাজে না, এটা আমরা প্রোফাইলেকটিক ডোজ হিসেবে ব্যবহার করবো, অর্থাৎ প্রতিরোধের জন্য, নট প্রতিকার। আর যখন আমরা ট্রিটমেন্ট করব তখন সেটা 1 গ্রাম 1 লিটারে 3 থেকে 5 দিন ব্যবহার করব। এবং আপনারা যেটা করবেন সেটা হচ্ছে মুরগির ব্রুডিংয়ে ডে 1 থেকে আপনারা এই ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবেন।
যদি আপনার মনে হয় যে না, আমার বাচ্চাটা একটু স্ট্রেসে আছে বা হ্যাচারি ম্যানেজমেন্ট কিছুটা দুর্বল বা বাচ্চা কিছুটা দুর্বল মনে হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই অ্যান্টিবায়োটিকটা ডে 1 থেকে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আমি আরেকটি অ্যান্টিবায়োটিকের কথা বলবো যেটাও আপনারা ব্রুডিং পিরিয়ডে ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে ডক্সিসাইক্লিন প্লাস কোলিস্টিন কম্বিনেশন। কিন্তু কোলিস্টিন বর্তমানে বাংলাদেশে ব্যবহার করার মানে আমাদের পোলট্রি ইন্ডাস্ট্রি বা লাইভস্টক ইন্ডাস্ট্রিতে কোলিস্টিন ব্যবহারে নিষেধাজ্ঞা থাকার কারণে আমরা কিন্তু বর্তমানে কোলিস্টিন নিষিদ্ধ মানে পোলট্রিতে ব্যবহার করতে নিরুৎসাহিত করতেছি। যদি দেখেন যে আপনার ফার্মে মুরগির ঠান্ডা লাগতেছে, সেটা ক্রনিক রেসপিরেটরি কোনো ডিজিজের কারণে অথবা আর্লি কলিব্যাসিলোসিসের যদি হিস্ট্রি থাকে মুরগিতে, তাহলে আপনারা এই ডক্সিসাইক্লিনটা ব্যবহার করতে পারবেন। কম্বিনেশন আকারে ডক্সিসাইক্লিনটা ভালো কাজ করে। তো এরকম বাজারে আরেকটা কম্বিনেশন ড্রাগ আছে যেটা হচ্ছে টাইলোসিনের সাথে কম্বাইন করা আছে ডক্সিসাইক্লিন, সেটা টাইলোডক্সি নামে বা টাইলোডক্সি প্লাস নামে ব্যবহৃত হয়। এটা আপনারা ব্যবহার করতে পারবেন, এটা একটা good choice for early chicks mortality. So এটা আপনি ইউজ করতে পারবেন প্রতি গ্রাম বা 2 গ্রাম 1 লিটার পানিতে, 1 গ্রাম বা 2 গ্রাম প্রতি লিটার পানিতে আপনি ব্যবহার করতে পারবেন এবং এটাও ডিউরেশন 3 থেকে 5 দিন। এরপর নাম্বার হচ্ছে 3, নাম্বার 3 হচ্ছে এনরোফ্লক্সাসিন। এটা অনেকে ব্যবহার করেন। আমরা দেখি যে মুড়ি মুরগির মতো ডে 1 থেকে এনরোফ্লক্সাসিন গ্রুপের অনেক অ্যান্টিবায়োটিক মুরগিতে, সেটা ব্রয়লার হোক বা লেয়ার হোক, ব্রুডিংয়ে ব্যবহার হচ্ছে। যদি অনেক খামারি প্রথম দিন থেকে এটা দিচ্ছে, কিন্তু সায়েন্টিফিক গাইডলাইন অনুযায়ী ডে ওল্ড চিক্সে এটা দেওয়া উচিত না। তাহলে মাথায় রাখবেন যে আমরা কখনোই ডে ওল্ড চিক্সে এনরোফ্লক্সাসিন ব্যবহার করব না, কারণ এটা কিডনিতে প্রেশার দেয়, এটা কিডনিতে প্রেশার দেয়। সো এমন অ্যান্টিবায়োটিক আমাকে ইউজ করতে হবে যেটার আমি প্রথমে বলছি যে সেফ এবং ইফেক্টিভ। এটা এনরোফ্লক্সাসিন কাজ করে ইফেক্টিভ, বাট এটা সেফ না, তার মানে আমাদেরকে এটা ইউজ করা যাবে না। Use only if infection confirmed এবং মর্টালিটি প্যাটার্ন যদি থাকে, তাহলে আপনি তখন উপায়ন্তর না পাইলে তখন আপনি এনরোফ্লক্সাসিনে যাবেন। সেক্ষেত্রে যেহেতু এটা কিডনিতে প্রেশার দেয়, সো একটা কিডনিতে ফাংশন করে এরকম টনিক ব্যবহার করতে হবে, অর্থাৎ নেফ্রোটনিক বা কিডনি টনিক একটা সাপোর্টিভ ড্রাগও আপনার মেডিসিন এটার সাথে আপনাকে ব্যবহার করতে হবে। তবে আমরা ব্রুডিং পিরিয়ডে এটাকে ব্যবহার করার পারতপক্ষে পক্ষপাতী না। এখন খামারিদের মাঝে আসলে অনেক খামারি ভাবে যে যত শক্তিশালী অ্যান্টিবায়োটিক তত ভালো ব্রুডিং, মানে আমরা যত হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক দিব বা যত শক্তিশালী অ্যান্টিবায়োটিক দিব মুরগির ব্রুডিংটা তত ভালো হবে, মুরগিটা তত ভালো থাকবে। এই ব্যাপারটা কিন্তু একদম ভুল চিন্তা, কারণ অতিরিক্ত ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিলে কি হয়, মানে অতিরিক্ত শক্তিশালী যখন আপনি অ্যান্টিবায়োটিক দিবেন সেটা সব ধরনের ব্যাকটেরিয়ার উপর ধরেন আপনার এফিকেসি আছে। সো এই ব্রড স্পেকট্রাম অ্যাক্টিভিটির কারণে এই অ্যান্টিবায়োটিকটা মুরগির যে গাট বা পাকস্থলীর যে মাইক্রোবায়োটা অর্থাৎ ভালো জীবাণু যেগুলো আছে এগুলোকে নষ্ট করে দেয়। আর মুরগির শরীরে যখন ভালো জীবাণু নষ্ট হয়ে যাবে তখন মুরগির ইমিউন সিস্টেমটা দুর্বল হয়ে যাবে বা ইমিউনিটি কমে যাবে, এবং ইমিউনিটি কমে গেলে মুরগির গ্রোথ রেট কমে যাবে, গ্রোথটা রিটার্ড হবে, আর ফিউচার অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স করার মানে চান্স বেড়ে যায়। কারণ শক্তিশালী অ্যান্টিবায়োটিক লাইফের শুরুতেই যদি দেওয়া হয়, লাইফে তো আরও কিছু সময় পার করতে হবে মুরগিকে, ওই সময়গুলোতে তখন দেখা যাবে যে এই শক্তিশালী অ্যান্টিবায়োটিকটা ওই সময় আর কাজ করবে না। সো এটা কখনোই মানে ভালো একটা চিন্তা না যে যত শক্তিশালী অ্যান্টিবায়োটিক দিয়ে আমি ব্রুডিং করবো মুরগি তত ভালো থাকবে। সো এই চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। আর আপনাদেরকে মনে রাখতে হবে যে prevention is better than cure. আর আমি যেটা বলি সেটা হচ্ছে prevention is better than medication. অর্থাৎ ভালো ব্রুডিং মানে আপনি ব্রুডিং এর ক্ষেত্রে যদি ভালো ব্রুডিং টেম্পারেচার মেনটেন করতে পারেন, তারপরে ব্রুডিংয়ে যে লিটারটা ব্যবহার করা হয় সেই লিটারটা যদি আপনার ড্রাই থাকে, সেই সাথে আপনার খামারের বায়োসিকিউরিটি যদি ভালো থাকে, ফার্মের বা শেডের বায়োসিকিউরিটি যদি ভালো থাকে, আর মুরগিকে যদি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি এবং ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানি দেওয়া যায়, তাহলে আপনার ব্রুডিংটা ফার্স্ট ক্লাস হয়। সো এটা হচ্ছে আপনার ফার্স্ট প্রায়োরিটি থাকবে যে আচ্ছা আমি এই বিষয়গুলো মেনটেন করে ব্রুডিংটা কনফার্ম করবো, তাহলে কিন্তু আপনার মুরগির বেসটা ভালো হবে। আর অ্যান্টিবায়োটিক শুধুমাত্র আমরা তখনই ব্যবহার করব যখন মুরগি নির্দিষ্ট কোনো রোগে আক্রান্ত হবে এবং নির্দিষ্ট যে রোগে আক্রান্ত হবে সেই রোগের এগেনস্টে ইফেক্টিভ এবং সেফ অ্যান্টিবায়োটিকটাই আমরা সাজেশন করব বা ব্যবহার করব। এখন ধরেন যে আপনি একজন খামারি, আপনি একটা নতুন ব্যাচ নিলেন এবং হ্যাচারি থেকে যখন আপনি চিক্স কালেক্ট করলেন, দেখা গেল আপনার খামারে আনার পর বাচ্চা কিছুটা দুর্বল লাগছে, তাহলে আপনি কি কাজ করবেন? আমি যেহেতু ব্রুডিং এ আলোচনা করতেছি, সো আপনাকে আমি প্রথম 14 দিনের যে ম্যানেজমেন্ট সেটা এখানে সুন্দর করে আলোচনা করতেছি। আপনি বাচ্চা নিয়ে আসার পর প্রথম 1, 2, 3, এই প্রথম 3 দিন আপনি কি করবেন, ওই যে বললাম ইলেকট্রোলাইট, ভিটামিন সি, তারপরে dry litter, biosecurity, brooding temperature, এগুলো মেনটেন করবেন। এবং বাচ্চা যদি দুর্বল নিয়ে আসেন, অ্যামক্সিক্ল্যাব পানিতে এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন প্রথম 3 দিন। এরপর চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এই 4 দিন আপনি পানিতে ইলেকট্রোলাইট এবং মাল্টিভিটামিন একটা কন্টিনিউ করবেন। তারপর অষ্টম, নবম, দশম, এই 3 দিন যদি দেখেন যে মুরগিতে কলিব্যাসিলোসিস বা early CRD, chronic respiratory disease দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনি ডক্সিসাইক্লিন এবং টাইলোসিন প্রিপারেশনটা কম্বাইন্ডলি এটা ইউজ করতে পারবেন। মানে শুধু তখনই ইউজ করবেন যদি আপনি ডিজিজটা লক্ষ্য করেন তখন, এছাড়া কিন্তু এটার প্রয়োজন নাই।
এবং 8, 9, 10 দিন গেল, 11, 12, 13, 14, এই 4 দিন আপনি আবার প্রোবায়োটিক এবং একটা ভালো মানের টক্সিন বাইন্ডার ব্যবহার করবেন। এইটা হলো ব্রুডিং পিরিয়ডের। অনেকেই বলেন যে ব্রুডিংয়ে কোন ধরনের মেডিসিন ইউজ করবেন, তাদের জন্য এটা পরামর্শ। তো আমি আরেকবার বলি, ব্রুডিংয়ে আপনারা সবসময় কোনটা ইউজ করবেন? ডে 1 থেকে ডে 3, মানে প্রথম 3 দিন বাচ্চা যদি চিক্স যদি দুর্বল হয় হ্যাচারি থেকে নিয়ে আসার পর, তাহলে অ্যামক্সিক্ল্যাব এটা আপনার পানিতে ইউজ করবেন। আর চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এই 3-4 দিন মাল্টিভিটামিন এবং তার সাথে ইলেকট্রোলাইট স্যালাইন এটা ব্যবহার করবেন। আর ডে 8তম দিন থেকে 10তম দিন এই 3 দিন ব্যবহার করবেন। এই 3 দিন মুরগিতে ব্যবহার করবেন, তখনই যদি সপ্তম দিন পরে আপনি যদি খেয়াল করেন যে আমার মুরগিতে একটু ঠান্ডার ভাব বোঝা যাচ্ছে বা মুরগির কলিব্যাসিলোসিসের প্রবলেম মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনি ডক্সিসাইক্লিন এবং টাইলোসিন প্রিপারেশনের যে কম্বাইন্ড ড্রাগটা পাওয়া যায় এটা আপনি ব্যবহার করবেন। এবং লাস্ট 3 দিন, ব্রুডিং এর শেষ 3 দিন, অর্থাৎ 11, 12, 13, 14, 11, 12, 13, 14 মানে 4 দিন, এই 4 দিন আপনি একটা ভালো মানের প্রোবায়োটিক এবং সেই সাথে একটা টক্সিন বাইন্ডার ব্যবহার করবেন। এতে করে যেটা হবে সেটা হচ্ছে আপনি আপনার যে মুরগির বাচ্চা চিক্স, এটার গাট হেলথ অর্থাৎ পাকস্থলীটা ভালো থাকবে। যখন পাকস্থলী ভালো থাকে মুরগির খাবার দাবার হজম ঠিক মতো হবে, ঠিকঠাক হবে এবং সেই মুরগি থেকে কাঙ্ক্ষিত ওজনটা আপনি পাবেন বা কাঙ্ক্ষিত ফলাফলটা পাবেন। তো আবার একই সাথে গাট হেলথ যখন ভালো থাকবে তখন কিন্তু ইনফেকশন কন্ট্রোলটাও আপনি সহজেই করতে পারবেন। সো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আর লাস্ট সেটা হচ্ছে ব্রুডিংয়ের টাইমে অ্যান্টিবায়োটিক দেওয়া একটা, এটা হচ্ছে আপনার ম্যানেজমেন্ট ডিসিশন। আপনার ম্যানেজমেন্ট যদি খুবই খারাপ থাকে সেক্ষেত্রে আপনি এই ব্রুডিং টাইমে অ্যান্টিবায়োটিক আপনি দিতে পারেন, অথবা আমি যে শিডিউলটা আপনাদেরকে বললাম এটা মেনটেন করতে পারেন। বাট এটা কিন্তু মানে মার্কেটিং ডিসিশন এরকম না। অলওয়েজ আপনি একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের কনসালটেশন নেবেন যখনই কোনো ড্রাগ আপনি ব্যবহার করবেন বা মেডিসিন ব্যবহার করবেন। আর রিমেম্বার যে আপনি যখন একটা হেলদি স্টার্ট করবেন কোনো একটা বিজনেসে, তখন কিন্তু ওই হেলদি স্টার্ট যখন একটা বিজনেসে শুরু হবে, ওই বিজনেসটা কিন্তু প্রফিটেবল ফ্লকে পরিণত হবে। সো এই বিষয়টা মাথায় রাখবেন। এতক্ষণ যারা আমার সাথে লাইভে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যান্য খামারিরা এটা দেখে ইন্সপায়ার হয় এবং জানতে পারে, যেন আমাদের দেশের যে ছোট ছোট খামারি এরা সঠিক জ্ঞানটা পায়। তো আমি ডাক্তার পবিত্র মহন্ত আবার আসবো আরো গুরুত্বপূর্ণ পোলট্রি টপিক নিয়ে। Till then stay healthy and stay scientific. হ্যাঁ।